আজকে প্রথম বেতন পেলাম আজকে সখের সামনে যতইビックপুরুক কাউরে ফিরিয়া দিম না সবাইরে বিক্কা দেব আমার মুন্ডা কত বড় বাবা বাবা সাবাস সাবাস আমার আল্লাহর নবীর নাম আল্লাহ ইয়া তারা তনিকো বিক্কা করো আজ রাইতে আবার পোল্টি মুরগি দিয়া ইয়া বিক কর করো লাগবো আরে দাদু টেনশন করো না বিক্কা করিয়া দস্টি হবেস

খরচটা কি কমান যায় না আবহালায় খরচ কমাবো কেনতে না খাই থাকবার এখন সবকিছু নিয়ে আছে রান্না করবা আগুন পাইবা কই কেন গ্যাসের আবহে হালায় গ্যাসের দাম জানো কত ইয়ে বেশি নেয়ার মনে করো সবকিছু রান্না হয়ে গেছে এখন গরমের ভিতরে খাইবা কেন ফ্যান চালামু। আববে হালায় না কি ছোটকালে আম্মন ছোট বাজার করতে পাঠাইলে ব্যাগ বোয়া বাজার ঘুরেও পঞ্চাশ টি আমের দিতে আর এখন দেড় হাজার বাজারে গেলেও মারা তো দূরের কথা ব্যাগের কোন গান বার পারি

এই হাত পাও কামে যায় একদিন পাড়ে আমি আমার আমি চাকরি করি চাকরি আপনি গোবে দিয়াও আমার মেলা ঠেকা এই যে দেখেন এতে কারেন্ট বিল দিম এটাতে গ্যাস বিল এটাতে ডিজ বিল এটাতে বাজার করুম আর এটাতে গর্বারা হারে শোনা গো টি হাস

سايا سيا ده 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 ده, ده, ده